আজ নবমী, আর নবমীতে আমাদের বিরিয়ানি হয়েছে স্পেশাল। মিট বাই মি, আমি বিরিয়ানিটা এনে দিয়েছি, ঠিক আছে।
চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি।
Hey guys, welcome back to my channel Nupal. তো কেমন আছো তোমরা? আবার একটু ভিডিও চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে পার্টিকুলার একটা খাওয়া দাওয়ার ভিডিও দেবো বলেছিলাম, দুর্গা পূজাতে পেট পুজো। অবশ্যই আজকে সেই ভিডিও নিয়ে চলেছি। তো আরেকটা কথা, আগের মানে ষষ্ঠী দিনকে একটা ভিডিও ছেড়েছিলাম অলৌকিক ঘটনা, সেই ভিডিওটা হচ্ছে যে এখন তেইশ হাজার ভিউজ যাচ্ছে। তোমাদের এত ভালোবাসা দিয়েছো, অবশ্যই সেই ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিতে থাকো। কিন্তু একটা কথা বলে রাখি, ভিডিও অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না ভাই, সাবস্ক্রাইব করে তিন হাজারটা কমপ্লিট করে দাও। অবশ্যই নতুন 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 ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে বাস। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আমি ভিডিওটাকে কন্টিনিউ করি। কী কী খেয়েছি, মানে ঘুরেছি কোথায় দেখিয়েছি, কিন্তু কী কী খেয়েছি দেখাইনি। অবশ্যই চলো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, কন্টিনিউ করতে হবে। যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন বাজাতে হবে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবলাম ভিডিওটা স্টার্ট স্টার্ট।
সিস্টেম প্যাড কা চালা ছোরে।
আমি বলেছিলাম যে সব কিছু মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব খাবারটা একটা পার্টিকুলার ভিডিওতে দেবো। অবশ্যই খাবার পাতে বসে গেছি, জাস্ট খাবার পাতে এই যে আজকে জাস্ট হয়েছে, আমি তোমাদেরকে বলি, দেখো দেখাচ্ছি, পনির পনির ছোলা মটর, লুচি, সিমুই, জমিয়ে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে জাস্ট খেয়ে নিই।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হাওয়াতে, দস্যু হয়ে তারা বানবে যে পাহারা।
আমরা এখানে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। একটু হাইফাই ব্যাপার ভাই, ভেতরে গিয়ে কথা বলতে পারবো না বলতে পারবো তার জন্য ঠিক একটু লজ্জা লজ্জা ব্যাপার লাগছে, ঠিক আছে। যাই হোক, যতটা পারবো দেখাচ্ছি, ঠিক আছে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আসিস brother, I am a biryani lover. শুধু বিরিয়ানি খেতে চাই, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি।
না না ঢালো স্পেশাল কি এই দুটো করে চিকেন লাগবে।
খেয়েছি এইখানে, জাস্ট অনেক আগের তুলনায় অনেক কোয়ালিটি কমে গেছে খাবারের, আর খাবারটা জাস্ট ছিল অনেক ঠান্ডা, ঠিক আছে, টোটালি লস।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি।
আজ নবমী, আর নবমীতে আমাদের বিরিয়ানি হয়েছে স্পেশাল। মিট বাই মি, আমি বিরিয়ানিটা এনে দিয়েছি, ঠিক আছে? আমি আসবি, সবাই অস্বীকার করছে এখন, আমি জানি এরকমই হয়। আহ জাস্ট কালারটা দেখো ও ভাই।
নবমীতে হচ্ছে যে জাস্ট দাঁড়াও লাইটটা একটু জ্বালিয়ে নি। আজকে নবমীতে হচ্ছে যে ঘরেতে স্পেশাল বিরিয়ানি হয়েছে, আর বিরিয়ানিটা এখন খাওয়া হবে। আজ রাতে কি খাওয়া যাক দেখা যাক।
চলো জাস্ট রেডি, এই যে বিরিয়ানি নিয়ে আমি এখানে বসি। ইয়েস, হাতের সামনে বিরিয়ানি চলে এসেছে।
সর্বশেষে ভাই একটু মকটেলের ব্যবস্থা, আর মকটেলের হচ্ছে যে আমরা নিয়েছিলাম কাঁচা আম এবং পুদিনার ফ্লেভারটা, এটা সাজেস্ট করেছিল হচ্ছে বিপর্ণাদি। আর এইভাবে যে বানানো আর অসাধারণ ভাই, দাদার ট্যালেন্ট আছে বলতে হয়, ট্যালেন্ট আছে। আর চলো মকটেল রেডি, সার্ভ করছে দাদা, আর হাতে চলে এসেছে, আমরা খেয়ে টেস্ট করি, তোমরা সাবস্ক্রাইব করো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
সব মিলিয়ে মিশিয়ে এডিট করতে গিয়ে দেখলাম কিছু কিছু ক্লিপ ডিলিট হয়ে গেছে, সব মিলিয়ে মিশিয়ে যতটা পেরেছি ততটা দিয়েছি। অবশ্যই তোমাদের যেরকম লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও কীরকম লেগেছে, মানে ভালো লাগলে ভালোটা লেখো, খারাপ লাগলে খারাপটা লেখো। আর হ্যাঁ, অলৌকিক ঘটনার ভিডিওটা তোমরা এখনও পর্যন্ত যারা দেখে থাকুনি, দেখোনি যেটা ভিডিওটা একটু ভাইরাল যাচ্ছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই গিয়ে দেখে আসো। আর আবারও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে করতে হবে সাবস্ক্রাইব, বাজাতে হবে বেল আইকন। আর হ্যাঁ, চলো নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।
আজ মন জুড়ে সাজে কত আশা।